আজকে আমরা করতে চলেছি পৃথিবীর অন্যতম ভিন্নধর্মী খাবারের চ্যালেঞ্জ। আমার পিছনে রয়েছে তিনজন প্রতিযোগী, তাদেরকে তিন ধরনের খাবার দেওয়া হবে আর এগুলো শেষ করে তারা পয়েন্টের ভিত্তিতে একে একে ধাপগুলোকে অতিক্রম করবে। আর যে এই ধাপগুলো অতিক্রম করে সর্বোচ্চ পয়েন্ট অর্জন করবে তার জন্য রয়েছে পাঁচ হাজার টাকার প্রাইজ মানি।
আমরা এই গেমে।
আমি এই গেমে অংশগ্রহণ করে নিজেকে খুব গর্বিত মনে করছি। আমি জানি আমি এই গেমটা জিতবো, কারণ আমার চেয়ে বড় খাদক এই এলাকায় আর একটিও নেই। আমি কোনোদিন এই খাবার প্রতিযোগিতায় কখনো অংশগ্রহণ করিনি। আপনারা ভুলে যাবেন না, এইখানে রয়েছে এলাকার সবচাইতে বড় খাদক রিপন মিয়া। তো ভিডিও শুরু করা যাক। আমরা তাদেরকে প্লেট ভর্তি ফুচকা দিলাম। এখানে ত্রিশটি ফুচকা আছে আর সামনে আনলিমিটেড ভর্তা দেওয়া আছে। এই ভর্তাগুলো দিয়ে তাদেরকে এই ফুচকাগুলো শেষ করতে হবে। তবে হ্যাঁ, এখানে যদি কেউ পানি পান করেন তাহলে সে কিন্তু গেমটা কুইট করছে। একবার একটু সুজনকে দেখুন, সে কিন্তু হাবাইতের বাচ্চা, হাহা, বলতে পারেন একটা ছোটখাটো হাতির বাচ্চা। এইদিকে শাওনের ফুচকা খাওয়া দেখলে মনে হচ্ছে সে যেন ক্যামেরাতে ইন্টারভিউ দিচ্ছে। এটা কিন্তু কোনো সাধারণ ফুচকা নয়, কারণ এইখানে রয়েছে অতিরিক্ত ঝাল আর লবণের কারসাজি। আমি জানি মেয়েরা খুব ফুচকা ভালোবাসে, যারা ফুচকা ভালোবাসুন তারা কমেন্টে লিখুন। আমরা মনে হচ্ছে এই ধাপের শেষ প্রান্তে চলে এসেছি। রিপন মিয়ার একদিকে ফলো করুন, ও কিন্তু সবগুলো ফুচকা খেয়ে নিয়েছে। আর এখান থেকে সে ফুচকা খেয়ে নিতে পারলে তার জন্য থাকবে তার ঝুলিতে ত্রিশ পয়েন্ট। হো, সে এটি পেরেছে। হা হা, আমি আগেই বলেছিলাম আমি এই গেমটা জিতবো। মাত্র অল্প সময়ের মধ্যে রিপন মিয়া ত্রিশ পয়েন্ট অর্জন করে নিয়েছে আর সুজন পেয়েছে একুশ পয়েন্ট, আর আমার হাতের বাঁ পাশে থাকা শাওন পেয়েছে সাতাশ পয়েন্ট। অপেক্ষা করুন এদের সর্বশেষ পয়েন্ট আসলে কত গিয়ে দাঁড়ায়। তাহলে দেরি কেন, দ্বিতীয় রাউন্ড শুরু করা যাক। আমার হাতে রয়েছে জিলাপি, আর এই দ্বিতীয় রাউন্ডে তাদেরকে ছয়টি জিলাপি একসাথে খেয়ে শেষ করতে হবে। যে সর্বপ্রথম শেষ করতে পারবে তার ঝুলিতে যাচ্ছে ছয় পয়েন্ট। এইটুকু জিলাপি আমার কাছে কিছুই না, এর চেয়েও ডাবল জিলাপি খেয়ে ফেলবো এক চান্সে। আমি তো ভাবছিলাম ফুচকা সবার আগে খায়া ত্রিশ পয়েন্ট আমার ঝুড়িতে অর্জন করুম, কিন্তু আসলে আমি পাইলাম না।
সুজন যে আমার বন্ধু, আমার জানা মতে সে জিলাপি বা মিষ্টি জাতীয় কোনো কিছুই খেতে পারে না, তবে কেন জানি সে এই গেমে দ্রুততার সাথে জিলাপিগুলোকে শেষ করতে চলেছে। আমি সহ আমার টিমের সবাই বিশ্বাস করতে পারছে না সুজন এত দ্রুত জিলাপিগুলোকে খেতে চলেছে। সবশেষে সুজনকে দেওয়া ছয়টি জিলাপি নিমিষেই খেয়ে শেষ করে ফেললো। এটা সত্যিই খুব অবাক করার মতো ছিল, কারণ আমরা সবাই জানি সে মিষ্টি পছন্দ করে না। আমি আসলে এটা বেশি রসালোর কারণে খাইতে পারি নাই, আমি খুব কাছাকাছি এসে হেরে গেলাম। তুমি তো ভিডিওর প্রথম দিকে খুব চাপা মারছিলে, তুমি সবকিছু শেষ করতে পারবে, কিন্তু পারলে না। হাহা। যাই হোক, আমরা পরবর্তী রাউন্ডে চলে যাই। এই মুহূর্তে আমার হাতে আছে দশটি সিঙ্গারা, আর এই দশটি সিঙ্গারা যে কমপ্লিট করতে পারবে সে পাবে দশ পয়েন্ট। সর্বশেষ রাউন্ডে আমরা দেখতে চলেছি আজকে আমাদের মধ্যে থেকে কে হবে বিজয়ী। আমরা এদেরকে আসলে যতটুকু খাদক ভেবেছিলাম এরা কিন্তু ততটুকু পৌঁছাতে পারেনি। এখানে যদি আমি খাদক হতাম তাহলে এই সবগুলো সিঙ্গারাকে একদম ভর্তা বানিয়ে খেয়ে নিতাম। হাহা, যাই হোক, মজা করছিলাম, কারণ এতগুলো সিঙ্গারা আমার পক্ষে খাওয়া সম্ভব না। এরা এতক্ষণ যতই চাপা মারুক না কেন, বর্তমানে তারা কোনোভাবেই এই দশটি সিঙ্গারা শেষ করতে পারছে না।
অবশেষে এখান থেকে দশ পয়েন্ট পেয়ে যাচ্ছে শাওন, সে সবগুলো সিঙ্গারা শেষ করতে পেরেছিল। এখন যদি আমরা আমাদের গেমের টোটাল পয়েন্ট কাউন্ট করি তাহলে শাওন পেয়েছে বিয়াল্লিশ পয়েন্ট এবং সুজনের পঁয়ত্রিশ পয়েন্ট। সর্বশেষ বিপুল মিয়ার ঝুড়িতে রয়েছে বিয়াল্লিশ পয়েন্ট। সে এখানে খুব কাছাকাছি এসে এক পয়েন্টের জন্য হেরে গেল। আর আমাদের আজকের কাঙ্ক্ষিত উইনার হচ্ছে শাওন, তার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা পুরস্কার। আমি আজকে বুঝতে পারছি মোটা হলে যে থানার ওসি হওয়া যায় না, সেটা আমি একদম কনফার্ম হয়ে গেলাম। আজ আমি হেরে গেলাম, কিন্তু আমাকে জিততেই হবে। আজ না পারলেও কালকে আমি জিতবই।